কেমন আছো সবাই? এখন রাত এগারোটা বাজে, আমরা এখন দোকান বন্ধ করব।
আমাকে দেখাম না, আমাকে বলে
দুষ্টু বলছে আমাকে দেখাবে না, ওই যে দৌড় মেরেছে। এখন আমরা দোকান বন্ধ করব। এক পাশ বন্ধ হয়ে গেছে, এক পাশ বন্ধ করে এখন বেরোবো। আমি বেরোয় যাচ্ছি, সব গুছানো হয়ে গেছে, ওর বাবা বন্ধ করছে। জুতো, ও আমার জুতো গো একটা জুতো কোথায় রাখলাম খুঁজেই পাচ্ছি না। ফ্রিজের ভিতরে ঢুকে গেছে। বাবারে, আমি জুতো বের করবো কোথায়? ওই যে লুকোয় রয়েছে ওর বাবার পিছনে লুকোয় রয়েছে।
ঠিক আছে।
দুষ্ট দিক ছুট মেরেছে। না বন্ধ করো, কি বললো? হুম,
হ্যাঁ, আলোচনা করেন। হ্যাঁ হ্যাঁ, সে তো জানি। ও, ঠিক আছে। হ্যাঁ।
ভূত আছে ওদিকে, যা ভয় নেই। আছে কেউ ওদিকে আছে? হুম, এদিকে আসো। কি বাড়ি যাবো? দোকান বন্ধ করো নাকি? তোমার চাবি পেলাম না কিন্তু ডিরাজের ভিতরে। মনে হয় চলে যাই। দুধটা দাও, দুধটা নিয়ে আয়নি তো মনে নেই, নেছে। ওটা আশীর্বাদ আর রেড কাউ ছিল, তাই দিয়ে দিছি দুটো। দাও একটা দাও, দুধটা দাও, যে জাল দিয়ে রাখি, তুমি খাওয়া যা করবো করবো। দুধটা নিয়ে নিলাম। এবার আমি আর দুষ্টু ঘরে যাবো। চলো, আচ্ছা সাইকেলে যেতে হবে না, চলো চলো।
না সাইকেল।
তো তুই এখানে অন্ধকারে দাঁড়িয়ে রয়েছিস কেন? চল আয়। হ্যাঁ তোর খাওয়াতে হবে তো। হ্যাঁ আরে আয় না, আচ্ছা বাবার সাথে আয়, আমি কিন্তু খাওয়াতে পারবো না, বাবার সাথে যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমি এখন ঘরে যাচ্ছি।